শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে তো সকাল থেকে ব্লগটা কোনোভাবেই স্টার্ট করতে পারিনি, কারণ গতকাল রাতের থেকে মেয়ের খুব শরীর খারাপ। মেয়ের মানে রাতের দুটোর থেকে মেয়ের অস্বাভাবিক বমি, মানে প্রায় পাঁচ ছবার বমি করেছে। তো ডাক্তারবাবুকে মেসেজ করেছিলাম, ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, ওষুধ আনবে তোমাদের দাদা, আনলে ওষুধ খাওয়াবো। ঘরে কিছুটা ওষুধ ছিল, খেয়েছে। তো সাময়িক ট্রিটমেন্টের জন্য মানে কিছু রেখে দিই সবসময়, বাচ্চা তো রাখতে হয়। তো <clears throat> ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করে থাকি সবসময়, যে ডাক্তারবাবু ছাড়া আমার সত্যি কথা বলতে কাউকেই ভরসা হয় না। ডাক্তারবাবু মানে যা বলবেন তার উপর দিয়ে আমি কোনোদিনই কিছু করি না, আমার ভালো লাগে না সেটা। তো ডাক্তারবাবু আজকে তো জানি রবিবার ডাক্তারবাবু ব্যস্ত থাকেন, তো ডাক্তারবাবু এখন ওষুধ লিখে দিয়েছেন, আর তোমাদের দাদা নিয়ে আসবে। তো মেয়েটা সেই সকাল থেকে কিচ্ছু খায়নি, কিচ্ছু খাওয়াতে পারিনি, মানে একে তো রোগা, তারপরে আরও যেন সেই বিছনার সাথে পুরো লেগে গেছে, কিচ্ছু খাচ্ছে না। অল্প দুটো ভাত খাওয়ালাম, ওআরএস খাচ্ছে বারবার, ডাক্তারবাবু বললেন ভালো মানে ওআরএস খাওয়াতে বারবার করে। তো ওই জন্য আজকে মন মেজাজও ভালো নেই, আর ব্লগটাও সেভাবে করতে পারছি না, সকাল থেকে কিছুই ভালো লাগছে না। তার মধ্যে ছেলেটারও শরীর খারাপ, ছেলেটার শরীর খারাপ বলতে মেয়ের ওই বমি করা দেখে ও ও একটু অসুস্থ টাইপের হয়ে গেছে। তো এখন এই চারিদিক সব মানে বমি করেছিল, সেই সব তোমাদের দাদাও কিছুটা পরিষ্কার করে গেছিলো, আমিও করলাম, করে টোরে নিয়ে এখন একটা পাতলা তরকারি বসিয়েছি, মানে একদম মশলা ছাড়া একদম পাতলা একটা তরকারি সবজি দিয়ে, সেটাই ওকে খাওয়াবো। ওকে দেখি দুটো ভাত তো খাওয়াতে হবে, এখন উঠুক স্নান টান করাবো। তো জানি না ভাত খাবে কিনা, এর আগেও তো ভাত খেলো না সকালবেলা, তোমাদের দাদা ভালো করে ভাত চটকে মেখে দিয়ে গেছিলো ডালের জল দিয়ে। আর এখন দেখি উঠাই উঠিয়ে একটুখানি, আজকে তো আবার আঁকার কম্পিটিশান ছিল দুই ভাই বোনেরই একসাথে, তো মেয়েকে আর পাঠাবো না, মেয়ের যা শরীরের অবস্থা মেয়েকে পাঠাবো না, ছেলে একা হয়তো যাবে। তখন তরকারিটা বসিয়ে কিছু বাসন আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে স্নান করতে যাব। তো চলো আগে করে নিই কাজটা, মন মেজাজটা ভালো নেই বলে মানে ব্লগটা শুরু করতেও দেরি হয়ে গেল। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো এই যে এখন ছেলে যাচ্ছে, এই যে আঁকার কম্পিটিশান, এই যে চোখ মুখটা দেখো পুরো অসুস্থ একেবারে, দুজন ভাই বোন একসাথে অসুস্থ হয়ে গেছে। যাও ভালো করে আঁকবে, হ্যাঁ যাও, জল খাবে, জল নিয়ে যাও, ছাতা আর জল। আর এই যে আরেকজন প্যান্ট পাটা ঠিক করো মা, আরেকজন অসুস্থ, এই যে এই যে শুয়ে রয়েছে আমার সোনামা, এই যে এখন অবধি সকাল থেকে কিচ্ছু খাওয়াতে পারিনি, শুধু এই যে ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, ওষুধটা খাওয়ালাম, দেখি এরপরে কিছু খাওয়াতে পারি কিনা। এখন শুয়ে থাকো, হ্যাঁ মা। তো এখন তোমাদের দাদার সাথে মেয়ে যাবে একটু মানে ডাক্তারখানায় ওয়েটটা করতে, ডাক্তারবাবু ওয়েটটা মানে জানতে বলেছে, অনেকদিন ওয়েট করা হয় না যেহেতু মেয়ের। তোমাদের দাদা এখন নিয়ে যাবে। ডাক্তারবাবু দুপুরে ওষুধ দিয়েছিলেন, ওষুধ খেয়ে একটু মেয়ে ভালো আছে, একটু অনেকটাই ভালো আছে এখন। তো এখন ওয়েটটা আগে করে আনবে, তারপরে ওয়েটটা ডাক্তারবাবুকে জানাবো। দেখো এইমাত্র কিন্তু আবার বৃষ্টি হয়ে গেল, তো আবার এই দেখো পশ্চিমেও কি মেঘ।
এই আজকে তোমাদের দাদা পুরো এই স্ল্যাবটা কি সুন্দর করে ঝাড়ঝোড় দিয়ে পরিষ্কার করেছিল, তো আবার সেই জলে জল, গাছগুলোকে আপাতত সরিয়ে দিয়েছে ওই দিকটায়, কারণ গাছের জলে জলে না ছ্যাদলা মানে ছ্যাদলা টাইপের পড়ে যাচ্ছিলো। তো আজকে ভালোভাবেই পরিষ্কার করেছিল সকালবেলায়, কিন্তু এই যে আবার তো বৃষ্টি, আর ছেলে তো সে আঁকার কম্পিটিশনে গেছে, এখনও বাড়ি আসেনি, কখন আসবে জানি না। তো এখন মাম্মাম যাবে ডাক্তারখানায়। তো এই যে তোমার দাদা, তোমাদের দাদার সাথে মেয়ে এখন রওনা দিল। টাটা মা, টাটা সোনা, হ্যাঁ যাও সাবধানে যাবে। তো এখন যাক, আগে ওয়েটটা করে আসুক, দেখি কি হয়। যা চেহারা, দিনকে দিন তো শুকিয়ে যাচ্ছে, কিছু খায় না, আর কি করব। আগে ওয়েটটা করে তারপর ডাক্তারকে জানাতে পারলে নিশ্চিন্ত। তো প্রায় সন্ধে লাগা লাগা অবস্থা হয়েই গেছে, একটু পরে সন্ধেটাও দিয়ে দেবো, আর একটু অপেক্ষা করি, পাঁচ দশ মিনিট পরেই সন্ধে দিয়ে দেবো, কারণ তার ধারে অন্ধকার নেবেই আসছে, সন্ধে প্রায় লেগেই গেছে। তো আগে সন্ধে দিয়ে নিই, দেখি ততক্ষণে ছেলেটা বাড়ি চলে আসলে ভালোই হয়। ছেলেটা এসে গেলে একটু নিশ্চিন্ত হতে পারি। বন্ধুরা, যখন মন মেজাজটা ভালো থাকে না বা বাচ্চা যখন অসুস্থ থাকে, কোনো বাবা মারই মন মেজাজ কিন্তু ভালো থাকে না। আর আমার তো একদমই ভালো থাকে না, কিচ্ছু ভালো লাগে না। মানে আজকে বলতে নেই, দুটোই দুজনেই অসুস্থ হয়ে গেছে, যেমন ছেলে তেমন মেয়ে, কিছুই ভালো লাগছে না। তো এই পাশটায় আসলাম যখন গাছগাছালিগুলো দেখছি, আর একটা গান করতে খুব ইচ্ছা হলো, তা তোমাদেরকে একটু শোনাবো গানটা, দাঁড়াও। তো দেখো বলতে বলতে ছেলেও এই যে বাড়ি চলে এসছে, এবার একটু নিশ্চিন্ত হলাম। আর যখন গেছিলো তখন ও খুবই অসুস্থ ছিল আর ওর বমি বমি পাচ্ছিল, তো এই যে চলে এসছে, এবার আমিও একটু নিশ্চিন্ত হলাম। বাবা কেমন হলো? ভালো হয়েছে? সাইকেল তুলে দাও আর লাইটটা অফ করে ওপরে আসবে। হ্যাঁ চলে এসো শোনা। আর এদিকে এদিকে তোমাদেরকে দেখাই, আজকে মাঠে কিন্তু আমাদের ফুটবল ম্যাচ হচ্ছে। তো এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে প্রায়, কি করে কি হবে জানি না। এখনও মনে হয় লাস্ট খেলা চলছে, অনেকক্ষণই শুরু হয়েছিল, আর বৃষ্টির জন্য একটু অবস্থা মানে অসুবিধা হচ্ছিল। তো মাঠে কিন্তু আজকে খুব সুন্দর ফুটবল ম্যাচ হচ্ছিল, এতক্ষণ আমি আর তোমাদের দাদা দেখছিলাম। তো এখন প্রায় হয়তো শেষের মুখেই, তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো। কিন্তু বাড়ির পাশে মাঠ, বিভিন্ন রকম অনুষ্ঠান প্রোগ্রাম হতেই আছে, আর এই মাঠেই হয়, এটা যেহেতু শিমুরালির মধ্যে একটা বড় মাঠ। তো এই যে ছেলে এসে গেছে প্রাইজ নিয়ে, তো আমার তো ভীষণ সৌভাগ্য যে আমার ছেলে মোটামুটি সব কিছুতেই প্রাইজ পায়। তো এবারও কিন্তু আঁকার কম্পিটিশানে ও ফিফথ হয়েছে। তো এই যে সার্টিফিকেটটা দিয়েছে আর এই যে মেডেলটা দিয়েছে। তো যাই হোক, যাই হয়েছে তবু তো খুশি আমি, যেটুকু যা পেরেছে। কিছু হওয়ার আশা কোনো সময় করি না, ও এখন শিখছে, শিখবে, এটাই চাওয়া। তাও যখন কিছু পায় তখন খুব তো মা হয়ে ভালোই লাগে বাবা মার। তো তোমাদের সাথেও সেই জন্য শেয়ার করলাম, ও কিন্তু এই প্রাইজটা পেয়েছে।
তো তোমাদের ভালোবাসে অল্প কিছুদিনের মধ্যে আমার ইউটিউব চ্যানেল একশো একান্ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। চলো গুড নাইট, টাটা।